আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। দেখুন নদী থেকে কিভাবে বালু উত্তোলন করা হচ্ছে, অপরূপ ভালো লেগেছে তাই আপনাদের দেখালাম। আর এটা দেখুন কিভাবে কুটির শিল্পের কাজ করা হয়, যার যার শিল্প তার তার কাছে, এক একজন এক এক রকম জিনিস তৈরি করে, কিভাবে বানান দিয়ে কিনা মানুষের নাম লেখা হয় সেগুলো এখানে করছে। আপনাদের তাই উপস্থাপন করলাম। দেখুন আপনাদের কাছে কেমন লাগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। রিন্তির আব্বু সালাম দিল, সাথে আমিও দিলাম। দেখুন নামগুলা কিভাবে দেওয়া হয় আপনাদের মাঝে শেয়ার করছি। আমি কিন্তু আমার মতো ব্লগ শেয়ার করি, আবার আমার মতো করে আমার অনেক ইউটিউবাররা এরকম করে করবেন না প্লিজ। আপনারা আপনাদের মতো ভিডিও করুন, আমি আমার মতো ভিডিও করতে দেন, কারণ আমার মতো ভিডিও আপনারা নকল করে করেন, কি লাভ করে এগুলা? আপনাদের মতো আপনারা করুন, আমাদের মতো আমরা করি। আমি বলে দিলাম, যারা দেখছে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, যারা তাদের কাছে তাদের উদ্দেশ্য করে এগুলা বললাম। আর দেখুন কত সুন্দর সুন্দর করে কাঠ দিয়ে এগুলা বানানো হচ্ছে, তাই না?
অনেক সুন্দর এগুলো কিনা বিভিন্ন জায়গায় এগুলো লাগানো হয় নামগুলো।
আর আমার মতো ভিডিও আশা করছি কেউ করতে পারবে না। আমি অনেক সুন্দর করে ভিডিও করি, কেন যে আপনারা দেখেন না আমি তাও জানি না। আমার মতো করে সুন্দর করে প্রকৃতি দেখাই, নদী দেখাই, মাছ দেখাই, মুরগি দেখাই, হাঁস দেখাই, সব কিছুই দেখাই, কারণ আমার মতো করে আমি ব্লগ তৈরি করি বারে বারে।
এটা আমাদের স্টাইল, আমাদের স্টাইল আমাদের মতোই আমরা তৈরি করি।
আমাদের স্টাইল,
কিন্তু অনেক কন্টেনার আছে যারা আমাদের কন্টেন্টকে তারা ফলো করে।
আমাদের মতো স্টাইল করে
এটা ভালো লাগে, কিন্তু যদি ভালো লাগে অন্তত একটা লাইক দিন, কমেন্ট দিন, তাহলে ভালো লাগে।
ভালো লাগে, খুশি লাগে বড় ইউটিউবাররা। হ্যাঁ, কিন্তু আপনারা বড় ইউটিউবার হয়ে কিভাবে যে আমাদেরটা দেখে দেখে করেন আমি বুঝতে পারি না। আপনাদের তো কন্টেন্ট অনেক আছে, আপনারা করেন। তাই বলছি আপনারা এভাবে নকল না করে লাইক দিয়ে দিয়ে বলবেন যে আপু আন্টি আপনার ব্লগটা সুন্দর হয়, আপনারা আপনার মতো আমরা করার চেষ্টা করি।
আপনারা বড় ব্লগার, আপনারা আমাদের বলবেন, আপনারা উৎসাহ দিবেন, এগিয়ে যান, আমরা পাশে আছি।
কিন্তু আপনারা তো বলেন না, লুকিয়ে লুকিয়ে ওই রকম করে আপনারা কন্টেন্ট তৈরি করেন, ঘরের জিনিসপত্র আনেন, ওই রকম করে ঘর সাজান, আপনারা বাইরের দৃশ্যগুলা করেন, আমি রিন্তির আব্বুর সাথে কিভাবে করে হাঁটাহাঁটি করি ওগুলা অনেক সময় আপনারা করেন।
আমরা যে ব্লগগুলি ছাড়ি তার এখানে হয়তো সপ্তাহখানেক বা 10 দিন পরে আপনারা ওই ব্লগগুলি আমাদের মতো করেই আপনারা ছাড়তেছেন।
আপনাদের মতো আপনারা ব্লগ তৈরি করুন, আমাদের মতো আমরা করি। তাহলে ভিডিও দেখতে থাকেন। দেখুন হাঁসগুলা দেখাচ্ছি, বললাম না আমি আমার মতো করে ভিডিও করি, সুন্দর সুন্দর দৃশ্যগুলা আমি আমার ব্লগে নিয়েই এরকম করে আপনারাও নেন। আপনারা দেখুন অনেক জায়গা দূর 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 থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন, বিদেশ থেকে দেখছেন,
দেশ বিদেশ থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন অবশ্যই তাদের ধন্যবাদ, তাদেরকে আমাদের পাশে থাকার জন্য আরও ধন্যবাদ দিচ্ছি। এভাবে পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আশেপাশে উপভোগ করবেন।
আর প্রকৃতিগুলো উপভোগ করবেন,
আর আমাদের ভিডিওগুলো আপনাদের রিলেটিভ যারা আছে বন্ধু বান্ধব ছড়িয়ে দেবেন।
ছড়িয়ে দিবেন। আর যদি খারাপ হয় বলবেন আপনাদের ব্লগগুলো ভালো হয় না, আর ভালো হলে তো অবশ্যই বলবেন, কারণ আমি ফ্যামিলি ব্লগ করি, আমি আমার ফ্যামিলিকে নিয়ে, ফ্যামিলিকে ভালোবাসি, তাই ফ্যামিলিকে নিয়ে ব্লগ করি। আপনারা আপনাদের মতো ব্লগ তৈরি করুন ভালোবেসে পরিবারকে, আমাকে উৎসাহ দিয়ে যে না আপনি একটা ছোট কন্টেনার হয়ে কিভাবে আপনারা এত সুন্দর ব্লগ করছেন, উৎসাহটা দিলে আমি অনেক খুশি হই।
এত সুন্দর ব্লগ করতেছে। কিছু কিছু ব্লগ কেন মানুষ অবশ্যই আমাদের কমেন্ট করে, যে যাদের কমেন্ট আমাদের কাছে খুব ভালো লাগে।
অনেকে কমেন্ট করে ভালোবাসা তাদের জন্য।
ভালোকে ভালো বলুন, খারাপকে খারাপ বলুন। আমার যদি কন্টেন্ট যদি খারাপ লাগে অবশ্যই বলবেন যে এইভাবে না, আমরা অন্যভাবে দেখতে চাই, চেষ্টা করব।
আমি চেষ্টা করব না আপনাদের মতো করার। দেখুন আমার ছেলে মেয়ে মুরগি নিয়ে খেলা করছে, ওদেরকে সময় কাটানোর জন্যই আজকের উদ্যোগটা, কারণ আমার ছেলে মেয়েকে খুশি দিতে পারলে আমার কাছে ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। দেখুন এক আত্মীয়র বাসায় এসেছি, ওদের বাসা থেকে কথা বলছি, ঘোরাঘুরি করছে, আমার ছেলে মেয়ে খেলা করছে, ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম।
যেহেতু এটা ফ্যামিলি ব্লগ আমাদের, যেহেতু এটা আমাদের ফ্যামিলি ব্লগ, আমাদের ফ্যামিলিতে যা হয় আমরা ছেলে মেয়ে নিয়ে আমরা যেভাবে যে যেখানে ঘুরতে যাই, যা করি, যেখানে যাই ঘুরি ফিরি, তাই আপনাদের মানে মাঝে উপস্থাপন করি।
আমরা পারলে এক প্লেটেই খাওয়া দাওয়া করি।
কেমন লাগে আমাদের পরিবার অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ, আমাদের পরিবারকে কমেন্ট করবেন, পরিবারকে ভালোবাসা দিবেন, পরিবারকে লাইক দিবেন, পরিবারকে শেয়ার করে দিবেন, তাহলে আমরা অনেক খুশি হব। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।
আপনাদের আমাদের মাঝে বন্ডিংটা আরও নিবিড় হবে।
হ্যাঁ দেখুন আঙ্কেল আমাকে লাউ পাতা ছিঁড়ে দিচ্ছে, নিজের গাছের লাউ পাতা, কত ভালো লাগে তাই না? আঙ্কেল আছে, আন্টি আছে, সবাই মিলে এভাবে করে আমাকে ছিঁড়ে দিচ্ছে। আমিও, হ্যাঁ আমাকে সবাই ভালোবাসে, ভালোবাসাটা আল্লাহর তরফ থেকে আসে, তাই আমাকে সবাই ভালোবাসে।
সবাই তোমাকে স্নেহ করে,
এই আঙ্কেলটাও ভালোবাসে আমাকে, এই আন্টিটাও ভালোবাসে, সবাই, মানে এক আপু আছে, আপুটাও ভালোবাসে। এই ভালোবাসার জন্যই তো জীবন, তাই না?
এই ভালোবাসা নিয়েই বেঁচে আছি।
বেঁচে আছি। এভাবে করে আমার পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে ভিডিও দেখতে থাকেন।
ছেলে মেয়েদের মাঝে মধ্যে গ্রামীণ প্রকৃতিতে আনতে হয়, তাই গ্রামীণ পরিবেশে আমার ছেলে মেয়েকে রাখলাম, ভালো লাগে। ছেলে মেয়ে একেবারে সারাদিন কাটালো, অনেক ভালো লাগলো। দেখুন ছেলে মেয়ে খেলা করলো, আমরা প্রকৃতিটা ঘোরাঘুরি করলাম, ছেলে মেয়েও খুশি হলো, আমিও খুশি হলাম, রিন্তির আব্বুও সাথে আছে, ভালো লাগে তাই না? ভালো লাগাটা যদি শেয়ার করি তাহলে অনেক ভালো লাগে আপনাদের। আপনারা এভাবে করে আমার পাশে থাকবেন। ভাই বোনের ভালোবাসা দেখেছেন কিভাবে কথা বলছে, হাঁটছে। একসময় রিন্থিও আরও বয়স হয়ে যাবে, রায়ান অনেক বড় হয়ে যাবে, কিন্তু এই স্মৃতিটা আমাদের ক্যামেরার মধ্যে রয়ে যাবে। এই বন্ডিংটা যাতে থাকে আপনারা দোয়া করবেন, এই ভালোবাসার যাতে একে অনেক থাকে, এই দোয়াটা অবশ্যই করবেন। অনেক জায়গার মধ্যে ভাই বোনের বন্ডিং থাকে না, যেমন বোন ভালোবাসে না বড় ভাইকে, এরকম পরিবারও আছে। বড় ভাইকে পছন্দই করে না, তো বড় ভাইরাও বোনকে কি দেখবে? এরকম ভাইরা অনেক ভাইরা আছে বড় ভাইকে পছন্দ করে না, মেজো ভাইকে ছোট ভাইকে পছন্দ করে, আছে না অনেক ফ্যামিলির মধ্যে অনেকে আছে।
অনেকে আছে, এটা তো এখানে।
এটা ঠিক না, ভালোবাসলে বড় ভাইকে বাপের জায়গা দিতে হয়। আচ্ছা, এই যে দেখুন এই খালা গাছ থেকে পাতা নিলাম, পাতা দিল খালা, দেখুন লাউ শাকের পাতা, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে পাতা দিল দেখুন। এই যে দেখছেন কত সুন্দর পাতা। এই পাতা দিয়ে আপনারা যে কোনো কিছু খেতে পারবেন। দেখুন টাটকা শাক, এই খালার গাছের শাক, দেখুন কত ভালো লাগে তাই না? নিজ হাত থেকে ছিঁড়ে নিলাম এগুলা, দেখতে ভালো লাগে, ফুলের মতো লাগছে। অবশ্যই কমেন্ট করে দিবেন আমার ভিডিওর মধ্যে, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন।
চটপটি ফুচকা খেতে খেতে ব্লগটা শেষ করে দিলাম। কেমন লেগেছে ব্লগটা কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।